সাত সকালে করিমপুর বাস মারুতি ভ্যানের সংঘর্ষ, মৃত পাঁচ। বাসের সঙ্গে মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল পাঁচ জনের। আজ সকালে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে করিমপুরের কাঠালিয়া এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একটি বাস কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় করিমপুর থেকে মারুতি ভ্যানটি কৃষ্ণনগরের দিকে আসছিল। কাঠালিয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। বাসটি মারুতি ভ্যানকে ঠেলে নিয়ে গিয়ে পাশের একটি গাছের সঙ্গে পিষে দেয়। এই ঘটনায় মারুতি ভ্যানে থাকা পাঁচজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। তবে সূত্রের খবর, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। যদিও গোটা ঘটনায় প্রশাসন সমস্ত রকম সহযোগিতা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
গাড়ি তো ভালো হয়।
একটা আর বের করে কি করবে? সব কটা এটা চোখই নাই, একটা এটা চোখই নাই।
এইটা এইটাই তো পুরো পরে মরলো, এটা তো পরে মরলো, জল দেওয়ার পরে, আমরা আসার পরে মরলো।
এটা জল দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আমরা আসার পরে এই এখনো আছে কিনা বাইক আমরা বলবো কেমন গাড়ির ভিতরে? হ্যাঁ, দেখ কায়দা মায়দা করে করতে নাকি কেমন বলবো? এ তো পরে আমরা এসে জল দেওয়ার পরে
এই সিলিন্ডার তো
হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার। এই উল্টো সাইডে আসে কি করে মারুতি? মারুতির লোক ঘুমে গেছিল এই ড্রাইভার।
মারুতিকে বাঁচাতে গিয়ে নাকি?
হ্যাঁ, মারুতিকে বাসা থেকে অবস্থা তো এই দিক থেকে আসছে গাড়ি, আর মারতে যাবে এদিকে। আরে
মারুতি এই দিক থেকে যাইতেছিল,
ঘুমে গুলে গেছে মারুতি। হ্যাঁ, এই বাসের কোনো দোষ নাই তো, মারতে এলে ঘুমাই গেছিল। এই কাঠালিয়া নিমতলা, করিমপুর কাঠালিয়া নিমতলা ফাঁকা মাঠে অ্যাক্সিডেন্ট হয়েছে।